ডেকে নিচ্ছি হুমায়রা বিনতে বেলালকে। আসছে আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বাগেরহাটের হুমায়রা বিনতে বেলাল।
সময়ের সেরা হাফেজ, সুললিত কণ্ঠে পড়ো কুরআন, মানুষের প্রাণে প্রাণে
ওয়ালাইকুম আসসালাম। মন খারাপ নাকি? মাশাআল্লাহ, ভালো হবে তো তেলাওয়াত। তোমার জন্য শুভকামনা রইল।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو مولاكم فنعم المولى ونعم النصير.
أعوذ بالله من الشيطان الرجيم.
আহা, কি বাত।
بسم الله الرحمن الرحيم. هو مولاكم فنعم المولى ونعم النصير. سورة المؤمنون مكية. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
حسبك.
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, হুমায়রা বিনতে বেলাল, আল্লাহু আকবার। এই ছোট্ট বয়সে এত দারাজ কণ্ঠে এত কনফিডেন্টের সহিত তেলাওয়াত করলো। তো যিনি প্রশ্ন করেছেন, আপনি তো একজন আন্তর্জাতিক হাফেজ এবং কারি, যদি বলতেন এই ছোট্ট বন্ধুর তেলাওয়াত কেমন লেগেছে?
ওয়াল্লাহি রাই'a মুমতিআ জিদ্দান।
মাশাআল্লাহ,
তোমার তেলাওয়াত এত এত মধুর হয়েছে, আমি আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। রমজান করিম মোবারকে যে আমরা এখানে বসে শুনতেছি রোজা রেখে, আমার কাছে খুব তৃপ্তি পেয়েছি আমি।
মাশাআল্লাহ,
তুমি এগিয়ে যাও, অনেক বেশি ভালো কিছু করো, তোমার জন্য পুরো পৃথিবী তোমার দিকে তাকিয়ে আছে, তুমি অনেক বড় বড় হও ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
চমৎকার হুমায়রা বিনতে বেলাল, দেখছো তোমার জন্য কি দোয়া করেছে। এবার চলো আমরা তোমার একজন আঙ্কেলের কাছ থেকে দোয়া নেই। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান মিজানুর রহমান ফরাইজি, আপনি যদি বলতেন কি ছোট বাচ্চা এরা, মায়ের কোলে থাকার কথা, সে হাফেজা হয়ে গেছে, তাও জাতীয় মঞ্চে, কেমন লাগছে আপনার কাছে?
আসলে আমার মানে ভাবতে নিজেকে অবাক লাগছে যে এই বয়সে এত সুন্দর তেলাওয়াত, যে হুজুর বললেন, যে বিচারক হুজুর বললেন, আসলে এত সুন্দর হয়েছে, মানে আমি মুগ্ধ হয়ে গেছি আসলে। মামুনি তুমি এগিয়ে যাও, হ্যাঁ, বাংলাদেশকে জয় করো, সারা বিশ্বকে জয় করো, এবং তোমার বাবা মার জন্য আমার দোয়া রইল এবং তোমার জন্য দোয়া রইল।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। হুমায়রা বিনতে বেলাল, আরো ভালো হতে হবে, ঠিক আছে? তবে কণ্ঠের একটু যত্ন নাও, বেশি প্র্যাকটিস করতে গিয়ে কণ্ঠ কি ভাঙা যাবে না, ঠিক আছে আম্মি? ওকে, তোমার জন্য শুভকামনা ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।
প্রিয় দর্শক, হুমায়রা বিনতে বেলাল এই যে সুন্দর তেলাওয়াত করলো, নিশ্চয়ই যারা এই মুহূর্তে লক্ষ কোটি দর্শক বাংলা ভাষাভাষী আপনারা দেখেছেন, এই ছোট্ট মানুষটি আপনার ঘরের, আপনার যদি সন্তান হতো কেমন লাগতো, কতই না মধুর হতো। আপনি তাকে ডক্টর বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, সব কিছু করুন, সফলতার উচ্চ শিখরে সে হয়তো পৌঁছে যাবে, কিন্তু দিন শেষে আপনার কবরের সামান, আপনার আখেরাতের সামান আপনার জন্য সে কতটা কল্যাণকর হবে, এটা কিন্তু প্রশ্ন। তবে আমি নিশ্চিত করে বলতে পারি, আপনার ঘরে যদি এরকম হুমায়রা বিনতে বেলালের মতো একজন হাফেজা থাকে, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় তার সুপারিশ আপনার জন্য বিশাল কাজে দিবে। এটাই কিন্তু হাদিস, এটাই চূড়ান্ত কথা।